Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
নির্মীয়মান বাড়ির সিঁড়ির নিচ থেকে তাজা বোমা উদ্ধার। ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুরে। জানা গেছে, শেখ বাবলুর নির্মীয়মান বাড়ির সিঁড়ির নিচে একটি ব্যাগে 10টি তাজা বোমা রাখা ছিল। বুধবার ভোরে পুলিশ অভিযান চালিয়ে শেখ বাবলুর বাড়ি থেকে বোমাগুলো উদ্ধার করে। তারপরেই বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়। বোমা উদ্ধারের পর থেকেই নিখোঁজ শেখ বাবুল। স্বামীর মদতে স্ত্রীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানা এলাকায়। অভিযোগ উঠল ওই এলাকারই যুবক রাজীব নস্করের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, ওই নির্যাতিতা ও তার স্বামী থ্যালাসেমিয়া বাহক। অতীতে তাদের দুটি সন্তান হলেও তাদের থ্যালাসেমিয়ার কারণে মারা যায়। এরপর বংশ রক্ষার জন্য সন্তান চায় নির্যাতিতার স্বামী। এই কারণে পাড়ারই তিন যুবকের রক্ত পরীক্ষার পর তাদেরই একজনকে রাজীব নস্করের নির্যাতিতার ঘরে ঢুকিয়ে দেয়। নির্যাতিতার অভিযোগ, তাকে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। ঘটনায় বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয় নির্যাতিতার তরফ থেকে। বিষয়টি জানতে পেরে অভিযুক্ত রাজীব নস্কর আরও কয়েকজনকে নিয়ে নির্যাতিতার বাড়িতে চড়াও হয় বলেই অভিযোগ। এরপর নির্যাতিতা ও তার বাপের বাড়ির লোকজন অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দেন, এমনটাই খবর। যদিও নির্যাতিতার দাবি, রাজনৈতিক নেতারা প্রভাব খাটিয়ে অভিযুক্তকে ছাড়িয়ে নিয়ে যায়। বিষয়টি নিয়ে নির্যাতিতা পুলিশ সুপারের দ্বারস্থ হন। অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করে অভিযোগ জমাও দেন। তারপরও কোনো সুরাহা না মিললে অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন নির্যাতিতা।
আমার স্বামীর মদতে বারংবার রেপ করে, আমাকে অত্যাচার করে, শারীরিক অত্যাচার, আমার মারধর করে। আমি থানাতে জানিয়েছিলাম।
কে করেছিল এটা?
রাজীব নস্কর করেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি থানাতে জানিয়েছিলাম, এসপি অফিসার
থানা জানানোর পরে আর কিছু ঘটেছিল?
থানায় আমাকে হুমকি দিয়েছিল।
হ্যাঁ।
চারজন এসেছিল, তিনজন পালিয়ে গেছে, হুমকি দিয়েছিল। দিয়ে এবার আমি পালিয়ে গিয়ে আমি তাকে হচ্ছে গিয়ে ধরিয়ে, মানে চাবি দিয়ে তাকে আমি ধরিয়ে দিয়েছিলাম।
কাকে, কার হাতে দিয়েছিলেন?
আমার পুলিশ মানে হাতে।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি গিয়েছিলাম থানাতে, তারপরে ওই নেতারা এসেছিল,
হ্যাঁ।
এসে ওরা ছাড়িয়ে নিয়ে গেছে। কে নিয়ে গেছে আমি তো জানি না। আদালতে আমি এ করতে আমি হচ্ছে গিয়ে হাইকোর্টে গিয়েছি, গিয়ে আমার এই বলি সব কিছু দেখে যে আমি এর শাস্তি চাই, সুবিচার।
বক্তব্য বলতে, আমার ধরম মায়ের ওপর যে অত্যাচার হয়েছে এবং যারা অত্যাচার করেছে সে দোষীরা যেন শাস্তি পায় এবং পুরোপুরি সবগুলো আমার সামনেই হয়েছে, আমার কাছে তার এভিডেন্স ভিডিও প্রমাণ রয়েছে এবং এই কারণে আমি ওনার পাশে রয়েছি বলে আমাকেও মারার ধমকি দিচ্ছে, আমাকেও অনেকেই বলছে পিঠে তেল দিয়ে রাখ, অনেকেই বলছে তোর ব্যবস্থা হবে। আমার নিজেরও জীবন প্রাণ সংশয়ের মধ্যে রয়েছে। আমার মা যেন যোগ্য বিচার পায়, আমার এটুকুই বলা।